যে ভিটামিন সি সাধারণত অনেকের স্কিনে ইচিং করে, অনেকের স্কিনে স্যুট করে না, অনেকের স্কিনে জ্বালা পোড়ার প্রবলেম করে। তো এই ভিটামিন সিতে আপনার এই ধরনের কোনো প্রবলেম হবে না, তাই নিশ্চিন্তে আপনাদের dry, sensitive skin, oily skin বা যে কোনো সেন্সিটিভ স্কিনের সাথে এটা আপনারা নিশ্চিন্তে বা অনায়াসে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা শীতের যেটা প্রবলেম হয়, আমাদের স্কিন অনেক বেশি ডিহাইড্রেট হয়ে যায়। এটার মূল কারণ হচ্ছে আমাদের বাতাস শীতের সময় বা উইন্টারের সময় বাতাসের আর্দ্রতা অনেক বেশি কমে যায়। এই কারণে আমাদের স্কিন থেকে আপনার আর্দ্রতা অনেক বেশি হারায় যায়, আমাদের স্কিন হয়ে যায় অনেক রুক্ষ খসখসে। আর যাদের আপনার হচ্ছে অয়েলি স্কিন তাদের স্কিনও ড্রাই হয়ে যায়, আর যাদের ড্রাই স্কিন তাদের তো কথাই নেই, তাদের তো একদম মানে ফুললি ড্রাই হয়ে যায়, মানে সাহারা মরুভূমি। তো এমন কিছু এই প্রবলেমগুলো এড়ানোর জন্য আমরা সবসময় শীতের জন্য কিন্তু একটু স্কিন কেয়ারে বাড়তি একটু স্কিন কেয়ারের প্রয়োজন হয়। বাড়তিভাবে আমরা স্কিন কেয়ার আপনার হচ্ছে আমাদের স্কিন কেয়ার রুটিনে বাড়তি কিছু প্রোডাক্ট অ্যাড করি। তো এর মধ্যে আমরা যেমন লোশন অ্যাড করি, অলিভ অয়েল অ্যাড করি, বেশ ভালো একটা ডিপলি ময়শ্চারাইজ অ্যাড করি, সিরাম ইউজ করি, এই ধরনের অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি। তো এই অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে আরেকটা যেটা প্রবলেম হয় যে শীতের সময় আমাদের স্কিনের যে ন্যাচারাল গ্লো থাকে, স্কিনের যে একটা ব্রাইটনেস, একটা গ্লো থাকে, এই গ্লোটা কিন্তু হারায় যায়, অনেকটা একটু কালচে শেড চলে আসে, আপনার হচ্ছে ইয়ে মানে একটু ড্রাইনেস চলে আসে। তো এই প্রবলেমগুলো সলিউশন করার জন্য আপনার DABO ব্র্যান্ডের বেশ আপনার হচ্ছে নতুন একটি প্রোডাক্ট এসেছে। এটা বেশ কিছুদিন ধরে মার্কেটে এসেছে এবং এর ফিডব্যাক অনেক ভালো, অনেক ভালো এই DABO-র এই প্রোডাক্টের মধ্যে। DABO-র এই প্রোডাক্টের সিরিজে রয়েছে যেমন আপনার এই DABO-র এই প্রোডাক্টগুলো তো রয়েছে আপনার হচ্ছে যেমন ফার্স্ট আমরা হচ্ছে একটা ময়শ্চারাইজ টোনার, তারপর হচ্ছে আপনার সিরাম, এবং এর সাথে আরেকটি রয়েছে আপনার হচ্ছে rice face wash. Rice face wash যে আপনার স্কিন হাইড্রেট করার জন্য বা স্কিনকে অনেক বেশি ব্রাইট করার জন্য, উজ্জ্বল করার জন্য খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্টস। এটা সবারই আমরা জানা যে রাইসের মধ্যে অনেক অ্যামোনিয়া থাকে, অনেক সেরামাইড থাকে বা অনেক আপনার হচ্ছে ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা স্কিনকে ডিহাইড্রেট থেকে রক্ষা করার জন্য, স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য এবং আপনার স্কিন ব্রাইট করার জন্য খুব ভালো একটা ইনগ্রিডিয়েন্টস। আর কোরিয়ানরা কিন্তু অনেক আগে থেকেই এটা আপনার কোরিয়ানদের যে প্রাচীন যে স্কিন কেয়ারের প্রথা, তখন থেকে কিন্তু ওরা হচ্ছে এই রাইস আপনার হচ্ছে স্কিন কেয়ারের রাইস ইনগ্রিডিয়েন্টস বা রাইস প্রোডাক্টে ইউজ করে থাকে। আগে আপনার হচ্ছে হয়তো বা প্রোডাক্ট খেতে ছিল না, তারা ন্যাচারালি যে রাইসটাকে আছে এটাকেই মডিফাই করে তারা নিজেরা ইউজ করতো। বাট যুগের পরিবর্তনে এটা আপনার হচ্ছে এখন আপনার ধরেন face wash, toner, rice cream, এখন বিভিন্ন আপনার হচ্ছে ফরম্যাটে আপনার রাইসের প্রোডাক্ট পাওয়া যায়। এরপরে চলে আসে হচ্ছে টোনারের ক্ষেত্রে। আপনার DABO-র যে এই টোনারটি রয়েছে, এই টোনারটাতে রয়েছে আপনার ভিটাটক্স, মাল্টিটক্স, আপনার হচ্ছে ভিটামিন 3 এবং সবচেয়ে আপনার হাইলি যে ইনগ্রিডিয়েন্টস সেটা রয়েছে আপনার নিয়াসিনামাইড 20,000 ppm, panthenol রয়েছে, তারপর হচ্ছে আপনার হায়ালুরোনিক রয়েছে, যেটা আমাদের স্কিনকে ডিহাইড্রেট থেকে রক্ষা করবে, ইনস্ট্যান্ট পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে এবং আপনার স্কিনকে অনেক বেশি ভাইটালাইজিং করে, যেটা আমাদের স্কিনের শীতের সময় যে প্রবলেমটা হয়, স্কিন ড্রাই হয়ে যায়, এই ড্রাই হয়ে যাওয়াটাকে রক্ষা করবে এবং স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি, ভিতর থেকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করবে এই টোনারটি। তারপর রয়েছে আপনার হচ্ছে সিরাম। সিরামও সেম অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছে ইনগ্রিডিয়েন্টস, এটা তো সেম ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সিরামও সেম কাজ করে। এবং সিরামের ব্যাপারটা হচ্ছে সিরাম অনেক ডিপলি ইয়া থাকে, যেটা আমাদের লং টাইম ধরে ময়শ্চারাইজ লক করে এবং আপনার হচ্ছে স্কিনের যে সোপ সোপ দাগ বা ডার্ক দাগ, এই দাগগুলোকে কিন্তু রিডিউস করে ভিটামিন সি। ভিটামিন সি রয়েছে। আর এরপর রয়েছে আপনার হচ্ছে DABO মেটাটক্স এই ক্রিমটি। এই ক্রিমেরও সেম ইনগ্রিডিয়েন্টস, ক্রিম ফরম্যাট। এটা আপনাদের সবচেয়ে সুবিধা হচ্ছে যে এই ক্রিমটি ইউজ করার কারণে আমাদের স্কিন অনেক বেশি হাইড্রেট থাকবে, স্কিনে সোপ সোপ যে দাগগুলো রয়েছে এগুলো রিডিউস করবে। এর রয়েছে আপনার নিয়াসিনামাইড, যেটা স্কিন ব্রাইট করতে হেল্প করে। আর এর যে সিরিজটা রয়েছে, এই সিরিজের মূল যেটা ভিটামিন সি আমরা ইউজ করে থাকি, আমরা সাধারণত ভিটামিন সিটাকে জেনে থাকি যে ভিটামিন সি হয় আপনার হচ্ছে লেমন থেকে বা আপনার হচ্ছে অরেঞ্জ থেকে, এই ধরনের ভিটামিন সি হয়। বাট এই ভিটামিন সিটি কিন্তু ডিফারেন্স। আমরা এই ডিফারেন্স এই কারণেই বলবো, কারণ এর ভিটামিন সিটার এর ফুল ইনগ্রেডিয়েন্টস রয়েছে আপনার হচ্ছে পেয়ারা থেকে, যার স্মেল পুরোটাই পেয়ারা, এবং পেয়ারা থেকে আপনার এই ভিটামিন সিটাকে সংগ্রহ করা হয়, প্রাকৃতিকভাবে সংগ্রহ করা হয়। এই ভিটামিন সিটা আমরা জানি, ভালো করেই জানি যে ভিটামিন পেয়ারা হচ্ছে আপনার পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। তো এটাকেই আপনার হচ্ছে এখানে মডিফাইড করে আপনার হচ্ছে DABO এই সিরিজে ইনক্লুডিং করা হয়েছে। এর মূল কারণ হচ্ছে যে ভিটামিন সি সাধারণত অনেকের স্কিনে ইচিং করে, অনেকের স্কিনে স্যুট করে না, অনেকের স্কিনে জ্বালা পোড়ার প্রবলেম করে। তো এই ভিটামিন সিতে আপনার এই ধরনের কোনো প্রবলেম হবে না। তাই নিশ্চিন্তে আপনাদের dry sensitive skin, oily skin বা যে কোনো সেন্সিটিভ স্কিনের সাথে এটা আপনারা নিশ্চিন্তে বা অনায়াসে ইউজ করতে পারবেন। তো আমাদের এই শীতে আপনারা হচ্ছে ইউজ করবেন, আপনার এই প্রোডাক্টটি ইউজ করেন, ইনশাআল্লাহ আপনার শীতের যে প্রবলেমগুলো হয়, স্কিন হাইড্রেট হয়ে যাওয়া বা স্কিনে হয়ে যাওয়া, এই প্রবলেমটাকে আপনারা কোনো ধরনের এই প্রবলেমটা ফেস করবেন না। আর এই প্রোডাক্টগুলো আমাদের পেয়ে যাবেন, আমাদের হচ্ছে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.kbmartbd.com। এছাড়া আমাদের WhatsApp নাম্বারটা নিচের স্ক্রিনে, আপনার WhatsApp নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।